ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, বিধানসভার অধিবেশনের প্রথম দিনেই কিন্তু উত্তাল বিধানসভা। একদম সুধাংশু দাসের যে সামাজিক মাধ্যমের বিতর্কিত পোস্ট ছিল, সেই পোস্টকে ঘিরে রীতিমতো উত্তাল বিধানসভা। ওয়েলে নেমে এসে কংগ্রেসের নেতৃত্বদের বিরোধীদের তীব্র প্রতিবাদ। মন্ত্রী সুধাংশু কাণ্ডে চাপের মুখে ট্রেজারি বেঞ্চ। একদম বিস্তারিত জানবো আমরা, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের নিউজ এডিটর রয়েছেন আমাদের দেবুদা। ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, আজ থেকে শুরু হয়েছে ত্রয়োদশ বিধানসভার বাদল অধিবেশন। যদিও আজকের এই অধিবেশনে উপস্থিত থাকতে পারেননি মুখ্যমন্ত্রী। এই পরিস্থিতিতে আজকের এই শুরুর দিনে কিন্তু মন্ত্রী সুধাংশু দাস হ্যাঁ একটি তার সামাজিক মাধ্যমে একটি বিতর্ক বিতর্কিত পোস্ট করে রীতিমতো বিরোধীদের হাতে অস্ত্র তুলে দিলেন। বিরোধীরা আজকে তার এই মন্তব্যটিকে একেবারে বিধানসভায় সবার সামনে বিধায়ক সুদীপ রায় বর্মন ধরে ধরে পড়ে এর তীব্র বিরোধিতা জানালেন এবং এই মন্তব্যের ব্যাপারে পদত্যাগের দাবি তুললেন বিধায়কের সুধাংশু দাসের, এবং যেন এ ব্যাপারে তিনি ক্ষমা চান, ক্ষমা চেয়ে যেন তিনি পদত্যাগ করেন। এই বিষয়ে একেবারে চরম উত্তাল হয়ে ওঠে বিধানসভা। একটা সময় কংগ্রেসের নেতৃত্বে বিরোধীরা ওয়েলে নেমে গিয়ে তীব্র প্রতিবাদ জানায়। এই ঘটনায় তখন উত্তাল ওয়াচ অ্যান্ড ওয়ার্ডরা কিন্তু তখন তাদের বাধা দেয়। তবে এর বেশি দূর কোনো অপ্রীতিকর ঘটনা কিন্তু ঘটেনি। আমরা কিন্তু এর আগে এই বিধানসভায় বারবার দেখেছি বিরোধীদের উত্তাল অবস্থায়। আমরা কিন্তু দেখেছি যে মানদণ্ড নিয়ে পালিয়ে যাওয়ার ও একটা ঘটনা দেখেছি। এই পরিস্থিতিতে আজকে সুধাংশু দাস কিন্তু তার এই সামাজিক মাধ্যমে যে মন্তব্যটা করেছেন, বিতর্কিত মন্তব্যটা করেছেন, ধর্মীয় বিষয়ে একটা মন্তব্য করে যে কাণ্ডটা ঘটালেন, এতে কিন্তু বলা যায় যে বিরোধীদের হাতে অস্ত্র তুলে দিল তুলে দিলেন এবং বিরোধীরা এটাকে ইস্যু করে আজকে গোটা দিন তাদের অধিকারে রাখলো এই বিধানসভা অধিবেশন। এই পরিস্থিতিতে একটা কথা কিন্তু বলাই যায় যে এই সুধাংশু দাসের এ ধরনের মন্তব্যে ট্রেজারি বেঞ্চকে কিন্তু আজকে যথেষ্ট চাপে থাকতে হয়েছে। আমরা যতটুকু জানি আজকে বিধানসভা যে যতটুকু আমরা খবর পেয়েছি, এই বিধানসভা অধিবেশন চলাকালে শুরু থেকেই কিন্তু কংগ্রেস, বিশেষ করে কংগ্রেস এবং অন্যান্য বিরোধী দলগুলো, বিরোধী দলের বিধায়করা, তারা এই সুধাংশু দাসের এই মন্তব্যটিকে ইস্যু করার চেষ্টা করবে এমন একটা আগাম খবর ছিল। কিন্তু সেভাবে কিন্তু ট্রেজারি বেঞ্চের সদস্যরা সেভাবে কিন্তু তারা প্রস্তুতি নিয়ে যেতে পারেননি, যে কারণে তাদের কাছে কোনো সদুত্তর ছিল না, যে কারণে তাদের একটু কোণঠাসা হতে হলো। আমরা কিন্তু এর আগেও দেখেছি যুব কংগ্রেস এদিন সকালে আমাদের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাসের বাড়ির সামনে তাকে কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ প্রদর্শন করেছে। এর রেশ গিয়ে বিধানসভায় পড়লো। এই বিধানসভায় যেভাবে আজকে ট্রেজারি বেঞ্চকে চেপে ধরলেন বিরোধীরা, এতে কিন্তু তারা অনেকটাই চাপে রইল, সে ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ নেই। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ দেবুদা। আমাদের নিউজ এডিটর দেবব্রত চক্রবর্তী তিনি একদম বিস্তারিত তুলে ধরলেন ঠিক মন্ত্রী সুধাংশু দাসের যে যে সামাজিক মাধ্যমে পোস্ট ছিল সেই পোস্টকে ঘিরে রীতিমতো উত্তাল হয়েছিল সোশ্যাল মিডিয়া এবং সেই উত্তেজনার রেশ পড়ল কিন্তু বিধানসভাতেও। বিধানসভার প্রথম দিনের অধিবেশনে কিন্তু সেই ছবি ধরা পড়লো একেবারে সংবাদ মাধ্যমে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। ঠিক একদম মাঝখানে, বিধানসভার মাঝখানে প্রচুর পরিমাণ ভিড় একত্র হয়েছে এবং বিরোধীরা যেভাবে আক্রমণ শানিয়েছে তাতে কিন্তু রীতিমতো অপ্রস্তুত অবস্থায় পড়তে হয়েছে শাসক শাসক দলকে এবং এই নিয়ে রীতিমতো বিধানসভা কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছে। সংবাদ এখনকার মতো এই পর্যন্ত। পরবর্তী আপডেটগুলির জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়।